এটার নাম কি স্বাধীনতা? মাজারে মাজারে গিয়ে হামলা করা, গুন্ডামি করা, মাজার নয়, প্রতিটি মুসলমানের কবরকে সম্মান করা ইমানি দায়িত্ব। কোন মুসলমানের কবরের উপরে দাঁড়াতে প্রণবী নিষেধ করেছেন, কোন মুসলমানের কবরকে অবমাননা করতে প্রণবী নিষেধ করেছেন। অনেক হাদিস শরীফ আছে। এভাবে আজকে ওলিদের মাজারে গিয়ে কবরের উপরে পা তুলে আঘাত করছে। এইভাবে ফেরাউন নমরুদ ইয়াজিদের গোষ্ঠী, এই মুসলিম ছদ্মবেশী মুনাফেকের দল, এরা আউলিয়া কেরামের শত্রু কখনো আল্লাহর আপন হতে পারে না। আল্লাহর আপন হওয়ার পূর্ব শর্ত আউলিয়া কেরামের প্রতি শ্রদ্ধা। আউলিয়া কেরাম তো অনেক উপরে, নবী রসুল অলিদের যেখানে কদম মুবারকের ধুলা লেগেছে তাকেও আল্লাহ তাজিম করতে বলে।
ঠান্ডায় হবে চিল। কমায় রাখে বিল।
আগমন, ঈদ আজম সর্বকল্যাণের মূলের আগমন, ঈদ আজম ইমানের আগমন, ঈদ আজম দ্বীনের আগমন। কর্তৃক আয়োজিত আজকের ফেনী মিজান ময়দানে ঈদ আজম মহাসমাবেশে এসেছেন। আপনাদের সবার প্রতি আমরা
النبي الكريم.
ঐতিহাসিক মহাসমাবেশে প্রধান মেহমান হিসেবে কল্যাণ ভিত্তিক সর্বজনীন মানবিক রাষ্ট্র ব্যবস্থা।
আগমন, জীবনের উৎসবের আগমন।
আগমন।